অভিজ্ঞতার দশ নম্বর ঠিক কারা পাবেন, আর সেই দশ নম্বরেই কি বদলে যাবে ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ? হঠাৎ কেন বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, এবার সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতেই হবে এসএসসিকে? আজকের এই ভিডিওতে জানুন ঠিক কি ঘটেছে হাইকোর্টে, কেন উত্তপ্ত হল পুরো নিয়োগ ব্যবস্থা, আর আগামী পাঁচই ডিসেম্বর কি রায় আসতে পারে। কলকাতা হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির নিয়োগ সংক্রান্ত মামলায় ফের এক গুরুত্বপূর্ণ মোড়। SLST নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার জন্য বরাদ্দ দশ নম্বর নিয়ে চলা জটিলতার মাঝেই এবার বড় নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই দশ নম্বরের বৈধতা এবং বন্টন নিয়ে আইনি লড়াই এখন তুঙ্গে, আর সেই প্রেক্ষিতেই স্বচ্ছতা বজায় রাখতে কমিশনকে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। অভিজ্ঞতার নম্বর নিয়ে আইনি লড়াইয়ের প্রেক্ষাপট। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞতার জন্য বরাদ্দ দশ নম্বর কাদের প্রাপ্য এবং কিভাবে তা বন্টন করা হবে তা নিয়ে আদালতে দীর্ঘ সওয়াল জবাব চলে। মামলাকারীদের পক্ষের আইনজীবী অনিন্দ্য মিত্র এবং প্রতীক ধর একাধিক আইনি পয়েন্ট তুলে ধরেন। তাদের মূল বক্তব্য ছিল, নিয়োগ প্রক্রিয়ার মাঝপথে কি নিয়ম বা রুলস পরিবর্তন করা সম্ভব? আইনজীবীদের যুক্তি অনুযায়ী রুলস অব the game বা খেলার নিয়ম একবার খেলা শুরু হয়ে গেলে বদলানো যায় না। অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সময় যে নিয়ম ছিল তা পরবর্তী ধাপে পরিবর্তন করা আইনত সিদ্ধ নয়। এছাড়া সেকেন্ডারি লেভেলের সংজ্ঞা নিয়েও প্রশ্ন ওঠে। এসএসসির রুলে কি কেবল পশ্চিমবঙ্গের স্কুলের কথাই বলা হয়েছে, নাকি রাজ্যের বাইরের স্কুলের অভিজ্ঞতাও গ্রাহ্য হবে, তা নিয়ে স্পষ্টীকরণের অভাব রয়েছে বলে দাবি করা হয়। পাশাপাশি সাবস্ট্যান্টিভ পোস্ট বলতে কি কেবল স্থায়ী পদ বোঝাবে, নাকি চুক্তিভিত্তিক শিক্ষকরাও এর আওতায় পড়বেন, তা নিয়েও ধোঁয়াশা তৈরির কথা আদালতে উঠে আসে। বিচারপতির পর্যবেক্ষণ। এক নম্বরের গুরুত্ব। শুনানি চলাকালীন বিচারপতি সিনহা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি স্পষ্ট জানান, যেখানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় এক নম্বরের ব্যবধানে একজন প্রার্থীর ভবিষ্যৎ বদলে যেতে পারে, সেখানে দশ নম্বর এক বিশাল ব্যবধান। এক নম্বরের জন্য কেউ মেধা তালিকা থেকে ছিটকে যেতে পারেন, আবার কেউ চাকরি পেতে পারেন। তাই এই দশ নম্বরের বিষয়টি লঘু করে দেখার কোনো সুযোগ নেই। হাইকোর্টের নির্দেশ ও বিজ্ঞপ্তির বিবরণ। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন যে এই মামলা এবং অভিজ্ঞতার দশ নম্বর সংক্রান্ত বিষয়টি যে বর্তমানে আদালতের বিচারাধীন, সাব জুডিস, তা সর্বসাধারণের অবগতির জন্য কমিশনকে জানাতে হবে। ভবিষ্যতে যাতে কোনো প্রার্থী দাবি না করতে পারেন যে তারা এই মামলা সম্পর্কে অবগত ছিলেন না, সেই কারণেই এই পদক্ষেপ। আদালতের নির্দেশাবলীর মূল অংশ নিচে দেওয়া হল। বিষয় নির্দেশনা। বিজ্ঞপ্তি প্রকাশ। এসএসসিকে বাংলা এবং ইংরেজি উভয় সংবাদপত্রে পাবলিক নোটিশ জারি করতে হবে। বিজ্ঞপ্তির সারমর্ম। স্পষ্ট করতে হবে যে SLST নিয়োগ ও অভিজ্ঞতার দশ নম্বরের বিষয়টি আদালতের চূড়ান্ত রায়ের ওপর নির্ভরশীল। পক্ষভুক্ত হওয়ার সুযোগ। এই মামলায় যারা প্রভাবিত হতে পারেন তারা চাইলে নিজেদের যুক্ত করতে বা পার্টি হতে পারেন। পরবর্তী পদক্ষেপ কি?
আদালতের তরফে নির্দিষ্ট কোনো দিনক্ষণ বেঁধে না দেওয়া হলেও যত দ্রুত সম্ভব এই বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা বলা হয়েছে। আগামী পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। সুপ্রিম কোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশের, যা বর্তমানে স্থগিত, প্রেক্ষিতে অভিজ্ঞতার নম্বরের বিষয়টি কীভাবে দেখা হবে তাও পরবর্তী শুনানিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। কমিশন এখন কত দ্রুত এই বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং পাঁচই ডিসেম্বর আদালত কী রায় দেয়, সেদিকেই তাকিয়ে হাজার হাজার চাকরি প্রার্থী। বন্ধুরা, এই মামলার প্রতিটি আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছে দিতে আমি প্রতিদিন ভিডিও বানাচ্ছি। আপনি যদি চান সত্য তথ্য, বাস্তব আপডেট, তাহলেই ভিডিওটা লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। পরের ভিডিওতে পাবেন পাঁচই ডিসেম্বরের শুনানির লাইভ আপডেট।